করছিলেন। তাদের মধ্যে নেত্রী রায়হানুদ্দিন মুন্না, নজির হোসেন, জাকির হোসেন মজুমদার, রাসেল আহমদ, সামির আহমদ রেজা, রাজীব কুমার দে, নিজাম আহমেদ, আলমগীর বোস, সোহেল আহমদ, সাদিকুর রহমান সাদেক, লুৎফুর রহমান, সুলতান আহমেদ, আব্দুল ওয়াদুদ মিলন, এস এম সায়েম, নুরুল হক রাজু, মিনহাজ প্রধান, সবুর আহমদ, রাসেল খান। এই পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ করছি এবং আজকের এই ঐতিহাসিক কোর্ট পয়েন্টে অবস্থান করতে উপস্থিত আছেন মাহবুব কবির শাহী, দিনের আসে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সদ্যবিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক নাজিবুর রহমান মজিদ। নাজিবুর রহমান মজিদকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল bnp sylhet জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের অবস্থান কর্মসূচি সংগ্রামী সভাপতি sylhet মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সিলেটের কৃতি সন্তান, সিলেটের মাটি মানুষের নেতা, আন্দোলন সংগ্রামে যিনি প্রত্যেক সময় bnp এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে খোঁজ খবর নিয়েছেন, সে আমাদের নেতা জনতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত bnp চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, sylhet সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত মেয়র জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, sylhet জেলা বিএনপির সংগঠনের সভাপতি জনাব আবুল কায়েম চৌধুরী শামীম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল sylhet জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সহ bnp যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সিলেটের বাইরে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, বক্তব্য দিলেন আজকের জাতীয় নেতৃবৃন্দ। আমি শুধু আপনাদের সামনে বলতে চাই, প্রিয় সিলেটবাসী, আপনারা সাক্ষী রয়েছেন, বিগত 15টি বছর ধরে বাংলাদেশ তথা বাংলাদেশের জনগণের উপর যে স্টিম রুলার শেখ হাসিনা মিথ্যা মামলা এবং গায়েবী মামলা দিয়ে নির্যাতন গুম করে হত্যা করে আজকে বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছিল। আমরা সেই শেখ হাসিনাকে 5ই আগস্টে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে অর্জন করেছিলাম। আমরা সেই শেখ হাসিনাকে এই ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, ছাত্র এবং এই বাংলার জনগণ যারা বুকের তাজা রক্ত দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, আমরা এই সমাজকে এই খুনি হাসিনাকে কতবার ফাঁসি দিতে হবে ইনশাল্লাহ। আমরা সবাই যতদিন পর্যন্ত এই শেখ হাসিনাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, আমরা ততদিন পর্যন্ত এই রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাব। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো সেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার। সবাইকে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কোর্ট পয়েন্টে বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের মধ্যে উপস্থিত আছেন আমির হোসেন, রোবেল সাইফুল ইসলাম, শিয়ালুর রহমান শেখ, রফিকুল ইসলাম রফিক, রহিম আলী রাশেদ, বাচ্চু মিয়া, সুলেমান আহমদ সুমন, আফতাব রশিদ চৌধুরী, খায়রুল ইসলাম খায়ের, আব্দুল মালিক শেখ, নাজিমুদ্দিন, নজরুল ইসলাম, আব্দুল মান্নান, সুলেমান আহমদ সুমন, লুকমান লুকমান, লক্ষ্মী রহমান, সাব্বির আহমদ। পর্যায়ক্রমে নাম ঘোষণা করবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সদ্য বিলুপ্ত মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক, সাবেক 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রেজাউল হাসান কয়েসি। দুঃখিত, আজকে আমাদের এই সভায় অনেক সময় প্রটোকলের সমস্যা হচ্ছে, আপনারা ক্ষমা বুঝতে দেখে নেবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন sylhet মহানগর বিএনপির সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব সালেহ আহমদ হোসেন, জনাব সালেহ আহমদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অবস্থান কর্মসূচির সংগ্রামী সভাপতি জনাব তাসিম থেকে উপস্থিত সকল পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তৃতা আমি করছি না, আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছি আলহামদুলিল্লাহ, ড্রাকুলার বিদায় হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং সেই দিন বাংলাদেশ আসবে যেদিন তারেক রহমান আসবে। সকলকে ধন্যবাদ।
আমার নাম মনি, আমি গাজীপুর।
এক পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক 4 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব রেজাউল হাসান ফয়েজপুরি। জনাব রেজাউল হাসান ফয়েজপুরীকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
নেতা, গাজীপুরের নেতা যে লাঞ্ছিত হয়েছে, আমাদের গাজীপুরের মিলন ভাই যে লাঞ্ছিত হয়েছে, একটু সমস্যা হলে উনি গ্রেপ্তার, একটু সমস্যা হলে গ্রেপ্তার। আজ আমাদের সন্তানরা বিজয় আনছে, আমরা অনেক খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 15ই আগস্ট 2024 সাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল sylhet জেলা এবং মহানগর শাখার উদ্যোগে মুক্ত আকাশে মুক্ত বাতাসে স্বাধীন বাংলাদেশে সিলেটের এই ঐতিহাসিক কোর্ট পয়েন্টে আজকের এই সভার সংগ্রামী সভাপতি জনাব মুক্তা সিদ্দিকী, আজকের এই সমাবেশে উপস্থিত সিলেটের গণমানুষের নেতা, bnp চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, গত সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে sylhet এক আসন থেকে তিনি নির্বাচন করেছিলেন খন্দকার আব্দুল মুক্তাদির। আজকের এই সমাবেশে উপস্থিত sylhet জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সিলেটের তৌহিদি ছাত্র জনতা গত 15 বছর 15ই আগস্ট মানে পুলিশি হয়রানি। গত 15 বছর 15ই আগস্ট মানে আগের রাত্রে ছাত্রদল বিএনপির নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে পুলিশের হানা। গত 15 বছর 15ই আগস্ট মানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন যারা পালন করার চেষ্টা করেছিল তাদেরকে মিথ্যা মামলায় জেলে পড়ার দিন। আজকে যার কারণে গত 15 বছর হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, যার কারণে বাংলাদেশে গত 15 বছরে যার নির্যাতনে, যার নির্দেশে হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গুত্ব বরণ করা হয়েছে, যার নির্দেশে আমাদের মা বোনদের সাথে খারাপ আচরণ করা হয়েছে, যার নির্দেশে মিথ্যা গায়েবী মামলায় আমাদের নেতা কর্মীদেরকে বছরের পর বছর কারান্তরীণ করে রাখা হয়েছে, যার নির্দেশে আমাদের জনপ্রিয় জনপ্রতিনিধি জনাব ইলিয়াস আলী সহ হাজার হাজার কর্মী নেতাদেরকে গুম করে আয়না করে রাখা হয়েছে, যার নির্দেশে এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এরকম হাজারো মানুষ হাসপাতালে কাটাচ্ছে মৃত্যু যন্ত্রণায়। সেই শেখ হাসিনাকে অনেকে এখনো শেখ হাসিনা বলেন। আজকে 15ই আগস্ট এই ঐতিহাসিক কোর্ট পয়েন্ট থেকে আমরা শপথ করি, আহ্বান জানাই, আজ থেকে শেখ হাসিনা নয়, খুনি হাসিনা হিসাবে নাম চিহ্নিত থাকবে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। শুধু এইটুকু বলবো, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, বাংলাদেশের কোটি কোটি মানুষ যার অপেক্ষায় আছে, আমরা বিশ্বাস করে আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে হবে, যেখানে মানুষের ভোটাধিকার থাকবে, যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে বাক স্বাধীনতা থাকবে। আমাকে 60 সেকেন্ড সময় দেওয়ার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সিলেটবাসী, আমরা বিগত সময়ের নির্বাচন লক্ষ্য করেছি। জনাব খন্দকার মুক্তাদির সাহেব যখন 2018 সালে নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনের আগের রাত্রে কিভাবে পুলিশ এবং আওয়ামী লীগ ছাত্রলীগ বাক্স দখল করেছিল, সেন্টার দখল করেছিল, আমরা দেখেছি। এই সিটি কর্পোরেশন নির্বাচনের আগে প্রতিটি ওয়ার্ডে আমাদের নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে দেওয়া হয়েছে, বাড়িতে পুলিশি হয়রানি করা হয়েছে, মা বোনদের বেইজ্জতি করা হয়েছে। আজকে সারা বাংলাদেশের 12টি সিটি কর্পোরেশনে অবৈধ মেয়র কাউন্সিলর বসে আছে।
এই কুখ্যাত আনোয়ারুজ্জামান বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করেছে, হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচারে সহায়তা করেছে। সে কিভাবে এখনো মেয়র হিসাবে আছে? আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে sylhet সিটি কর্পোরেশন সহ বাংলাদেশের 12টি সিটি কর্পোরেশনের পরিষদ বিলুপ্তি করা হবে। মানুষের প্রাণের দাবি। দেখা হবে ইনশাল্লাহ, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী দল sylhet জেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাহমুদ চৌধুরী ফয়সলকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে sylhet জেলা মহানগর বিএনপি আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি সম্মানিত সভাপতি sylhet মহানগর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা sylhet মানুষের গণমানুষের নেতা জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা বারবার নির্বাচিত মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরী, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত sylhet জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, sylhet জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই। আমাদের 17 বছর আমরা সংগ্রাম করেছি, করে শেখ হাসিনার পতন করিয়েছি এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আগামীতে আমরা এই শেখ হাসিনার সহ তার প্রেতাত্মাদের ফাঁসি যতক্ষণ না হয় ততক্ষণ আমাদের আন্দোলন চলবে এবং আমরা রাজপথ ছেড়ে চলে যাব না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিতি আজকের এই ঐতিহাসিক গণতান্ত্রিক অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সাবেক মহানগর বিএনপির সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সৈয়দ মঈনুদ্দিন সোহেল। সৈয়দ মঈনুদ্দিন সোহেল।
সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি sylhet জেলা বিএনপির সহসভাপতি এবং চাকসুর সামাজিক কাজ সম্পাদক সাবেক মামুন হোসেন মামুন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।